ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা লেনদেন, বেচা কিনা, এটারে হালাল করছইন এবং সুদরে হারাম করছইন। দেখুন, দুইওটা দ্বারা মালরে বাড়ানি অয়। তো আল্লাহ তাআলা মাল বাড়ানির একটা পন্থারে হারাম করছইন, এটা অইলো সুদ। কেনে হারাম করছইন, আমি সেই দিকে আলোচনা করা যাইতাম না, লম্বা অই যাইবো। এটা অইলো জুলুমর উপরে ভিত্তি করিয়া। আল্লাহ তাআলা বেচা কিনা এটারে হালাল ঘোষণা করছইন, অর্থাৎ আপনার মাল উপার্জনের রাস্তা এটা বেচা কিনার ভিত্তিতে অইতো, বেচা কিনার বিভিন্ন শর্তাবলী আছে। তো সুদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করছইন, সুদ থাকি আমরা বাঁচিতাম। সুদর বিভিন্ন পদ্ধতি অকল আমরার সমাজো প্রচলিত আছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحل الله البيع وحرم الربا. وقال النبي صلى الله عليه وآله وسلم: سبعة يظلهم الله تحت ظل عرشه يوم لا ظل إلا ظله، الإمام العادل وشاب نشأ في عبادة ربه، أو كما قال صلى الله عليه وآله وسلم. কাবিলে এহতেরাম হযরত আমির শরীয়ত দামাত বারাকাতুহুম, শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম ও সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম। আমারে এই যে বিষয় দেওয়া হইছে, এই বিষয়ের দুইটা ভাগ আছে। একটা পার্ট হইল সুদ, ঘুষ এবং stock market, share market নিয়া, আর একটা পার্ট হইল যুব সমাজের দায়িত্ব নিয়া। তো আগে আমার সময় 20 মিনিট আছলো, কিন্তু ট্রাফিকর কারণে উপস্থিত হইতাম পারছি না। তো আমি চেষ্টা করব 10 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ দুইটা পার্ট কিছু কিছু সংক্ষিপ্তভাবে আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করব। তো প্রথম যেটা পার্ট, যে সুদ, ঘুষ ও শেয়ার মার্কেট, এর ব্যাপারে প্রারম্ভিক দুই একটা কথা আমরার জানা দরকার। 1 নম্বর, পয়সা বা মাল। দেখুন, পয়সার প্রত্যেক মানুষের দিলো মায়া আছে। আল্লাহ তাআলা কোরআনে পাকে ফরমাইছেন, "زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة." সোনা, রূপা, টাকা পয়সা, ইটার মায়া আল্লাহ তাআলা দিলো বওয়াইছেন, মানুষের সামনে সুসজ্জিত করিয়া রাখছেন।
তো ফিতরিভাবে ন্যাচারালি মানুষের এটার প্রতি একটা আকর্ষণ আছে, মায়া আছে। এখন এই যে মালর প্রতি মানুষের আকর্ষণ, এটারে ম্যানেজ আমরা কিভাবে করতাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নীতি নির্দেশনা আমরারে দিয়া দিছে, যেটারে আমরা শরীয়ত কই। শরীয়তের একটা পার্ট হইল মুআমালাত, লেনদেন। তো মালর ব্যাপারে ইসলামিক কনসেপ্ট হইল গিয়া যে মালর আমরা নিজরে মালিক মনে করতাম না, মালর আসল মালিক আল্লাহ। ওয়া আতুহুম মিন মালিল্লাহি আল্লাযী আতাকুম, তুমি তাইন তারারে অউ মাল থাকি দেও যে মাল আল্লাহ তাআলা তোমাতানরে দিছে, আল্লাহ তাআলার মাল থাকি দেও যেটা আল্লাহ তাআলা তোমাতানরে দিছে। মালরে কওয়া হইছে আল্লাহ তাআলার মাল, আর আমরারে সেকেন্ডারি মালিক বানানি হইছে। তো আমরা হইলাম মালর ক্ষেত্রে এক আমানতদার। আল্লাহ তাআলা যেভাবে চাইছেন সেইভাবে মালর উপরে আমরা ইয়ে করতাম, ম্যানেজ করতাম। মালর কোরআন পাকে প্রশংসাও করা হইছে। আল্লাহ তাআলা ফরমাইতরা, "জাআলাল্লাহু লাকুম কিয়ামা", মালরে তোমাদের মজবুতির জরিয়া বানানি হইছে। আর সেই সাথে মালর ব্যাপারে উম্মতরে সচেতন করা হইছে, "ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা", তোমাদের মাল এবং তোমাদের আওলাদ হইলা তোমাদের পরীক্ষার বস্তু। মাল দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হইব। কিভাবে পরীক্ষা? মাল তুমি সৎ উপায় উপার্জন করতায় না অসৎ উপায় উপার্জন করতায়, আর মাল তুমি সঠিক জায়গায় খরচ করায়নি না ভুল পন্থায় তুমি মাল খরচ করায়, ওটা হইল মালর ব্যাপারে পরীক্ষা। এখন মালর এই পরীক্ষার মধ্যে আমরা উত্তীর্ণ কিভাবে হইতাম, এই ব্যাপারে দুইটা বুনিয়াদি নীতি আমরারে দেওয়া হইছে। প্রথম কথা হইল যে মালর প্রতি আমরার লোভ থাকতো না। আমি একটু আগে কইছি মালর আকর্ষণ দিলো রাখা হইছে। এখন এই আকর্ষণটা ম্যানেজ করা লাগবে। ম্যানেজ কিভাবে করতাম? মালর প্রতি লোভ রইতো না। আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছে যে মাল মানুষে লোভ, যদি মানুষে মাল লোভর দ্বারা অর্জন করে, সেই মালর মধ্যে বরকত দেওয়া হইতো না। আর লোভ ছাড়া যদি মাল অর্জন করে, এটার মধ্যে বরকত দেওয়া হইতো। তো প্রথম রুল হইল গিয়া মালর ব্যাপারে মালর প্রতি লোভ রইতো না। যদি লোভ থাকে, মালো বরকত আইতো না। তো প্রথম রুল, লোভ থাকতো না। আর যেহেতু মালর প্রতি লোভ থাকতো না, তো মাল হালাল হারাম তরিকায় উপার্জন হইতো না। কারণ যে মানুষর দিলো মালর প্রতি লোভ থাকবো, সে হারাম তরিকায় মাল উপার্জন করা যাইব। তো মালর প্রতি লোভ রইতো না এবং হারাম তরিকায় মাল উপার্জন করা আমরা যাইতাম না। তো এই দুইটা মালর ব্যাপারে গুরুত্বপূর্ণ রুল। তো আমি কোরআন পাকো একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, "ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।" আল্লাহ তাআলা লেনদেন, বেচা কিনা, এটারে হালাল করছইন এবং সুদরে হারাম করছইন। দেখুন, দুইটা দ্বারা মালরে বাড়ানি হয়। তো আল্লাহ তাআলা মাল বাড়ানির একটা পন্থারে হারাম করছইন, এটা হইল সুদ। কেনে হারাম করছইন, আমি সেই দিকে আলোচনা করা যাইতাম না, লম্বা হয়ে যায়। ওইটা হইল জুলুমের উপরে ভিত্তি করিয়া। আল্লাহ তাআলা বেচা কিনা এটারে হালাল ঘোষণা করছইন, অর্থাৎ আপনার মাল উপার্জনের রাস্তা এটা বেচা কিনার ভিত্তিতে হইছে।
বেচা কিনার বিভিন্ন শর্তাবলী আছে। তো সুদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করছইন, সুদ থাকি আমরা বাঁচিতাম। সুদর বিভিন্ন পদ্ধতি অকল আমরার সমাজো প্রচলিত আছে। একটা প্রচলন অইলো গিয়া যে জমিন আপনার বন্ধক রাখা, জমিন বন্ধক রাখা, এটাও সুদর একটা আপনার প্রচলিত আমরার পন্থা। একজনে পয়সা খরচ দিলা এবং তাই একজনে পয়সা খরচ দিলা এবং জমিন ওখান রাখলা এবং পরে খেত করি খাইতরা। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, "কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা।" প্রত্যেক ও খরচ যার দ্বারা আপনে কোনো ফায়দা উপার্জন করবা, এটা সুদ অই যাইবো, আপনে ফায়দা উপার্জন করতে পারতেন না। 2 নম্বর, শেয়ার মার্কেটর ব্যাপারে আলাদা একটা টপিক আমারে দেওয়া হইছে। শেয়ার মার্কেট এখানে লম্বা আলোচনা করা যাইতো না, যারা শেয়ার মার্কেট এই সম্পর্কে জানেন বা অবগত আছেন। যেমন স্টক মার্কেটো ইনভেস্ট করার কিছু রুল আছে। আপনার স্টক মার্কেটো ইনভেস্ট করতে সময় কিছু আপনার নীতি অইলো গিয়া এখানে জুয়া হইতো না, স্পেকুলেশন হইতো না, বা জুয়া টাইপর যে সুরত এগুলা হইতো না। তো এর লাগি উলামা একরামে অপশন ট্রেডিং টোটালি হারাম করছে, ফিউচার হারাম করছে, ইন্ট্রাডে হারাম ঘোষণা করছে, শর্ট সেলিং হারাম ঘোষণা করছে। আমরা বিগত দিনও দেখছি অনেক মানুষে পয়সার লোভে কিছু সংখ্যক মানুষর আতো পয়সা দিয়া ট্রেডিং প্রতারণার শিকার হইছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে, পেপারের মধ্যে আমরা দেখছি। এই প্রতারণার শিকার কোন কারণে মানুষ হইলা? দুইটা কারণে। প্রথম কারণ হইল মানুষের লোভ। আমি আগেও কইছিলাম, মালর প্রতি যদি লোভ থাকে, তাহলে মালো বরকত হইতো না। আর আমরা ছোট থাকতে গল্প পড়েছি, অতি লোভে তাঁতি নষ্ট। তো লোভ থাকবো, আপনার মাল নষ্ট হইব। তো লোভর কারণে। আর দ্বিতীয়ত, আমরা উলামা একরামরে জিগাইছি না যে আমরা পয়সা এইভাবে লাগাইতাম নি। আর এই পয়সাগুলা লাগানো হইছে অপশন ট্রেডিং। আর দ্বিতীয়ত, এটা আপনার লিগেল কোনো ওয়ে নাই স্টক মার্কেটো ইনভেস্ট করা। স্টক মার্কেটো ইনভেস্ট করতে হইলে এটা আপনার শিখা লাগবো, বুঝা লাগবো, নলেজ অর্জন করা লাগবো। চাহে আপনি ফ্রিতে শিখুন, চাহে পেইড কোর্স শিখুন, যেভাবে আপনি শিখুন, আপনি শিখতা, শিখিয়ে আপনি স্টক মার্কেটো ইনভেস্ট করতা। তার প্রসেস হইলো আপনার ট্রেডিং অ্যাকাউন্ট বানাইতা, ডিম্যাট অ্যাকাউন্ট আপনার থাকতো, এরপরে আপনি নিজে ট্রেড করতা এবং এটা শিখা লাগবো, বুঝা লাগবো, এটা কোনো সহজ জিনিস না। তো স্টক মার্কেটো ইনভেস্ট করতে হইলে আপনি অপশন ট্রেড করতে পারতা না, ফিউচার করতে পারতা না, ইন্ট্রাডে করতে পারতা না, শর্ট সেলিং করতে পারতা না। যারা ট্রেডিং করেন তারা জানেন, আমি বিস্তারিত যাইয়ার না, সময় কম, আমার সময় কমে গেছে, 2-3 মিনিট রইছে। এরপরে একমাত্র আপনি লাগাইতে পারবা ইকুইটি, ইকুইটি ডেলিভারি অপশনও আপনি লাগাইতে পারবা, ইকুইটি ডেলিভারির মধ্যে লাগাইতে পারবা, এছাড়া লাগাইতে পারতা না। আর ও কোম্পানিগুলা লাগাইতে পারবা যে কোম্পানিগুলা শরিয়া কমপ্লায়েন্ট, অর্থাৎ হালাল কোম্পানি। উলামা একরামে চাইরটা ক্রাইটেরিয়া দিছে। এই ব্যাপারে আমি আর আলোচনা যাইয়ার না। একটা অ্যাপ আছে, Islamic stock app, ও অ্যাপও আপনি যদি সার্চ করেন, আপনি পাইলাইবা আপনার কোম্পানিটা শরিয়া কমপ্লায়েন্ট কিনা, তার ক্রাইটেরিয়া আছে। এগুলা লম্বা ডিসকাশন, এখানে আলোচনা করা যাইত না। তো স্টক মার্কেটে ইনভেস্ট করতে হইলে এই শর্ট আমি সংক্ষেপে আমি কিছু রুলস বর্ণনা করলাম। বিস্তারিত জানবার হইলে আমার লগে ব্যক্তিগত যোগাযোগ করতে পারবা, উলামা একরামরে জিগাইতে পারবা।
দ্বিতীয় আরেকটা কথা আমার এখানে কওয়া হইছে, যুব সমাজের দায়িত্ব, এটাও লম্বা টপিক, আমি সেই দিকে যাইতাম না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, "নুসিরতু বিশ-শাবাব", আমারে শাবাব অর্থাৎ যুবক দ্বারা সাহায্য করা হইছে। অর্থাৎ আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে যে দ্বীনের মেহনত যেটা করছেন, এটা কার মাধ্যমে করছেন? যুবক অকলর মাধ্যমে। 40 বছর বয়সে দুনিয়ার মধ্যে যে নবুয়তর দায়িত্ব আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামরে দেওয়া হইছে, এই দায়িত্বরে আগুয়াইয়া লইয়া যাইতে গিয়া পিছনে যে টিম আসলো, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই টিম হইল যুবক অকলর টিম। এরা সবর ব্যাপারে আমরা জানা, পড়া এবং বোঝা জরুরি। তো আমরা বিশেষ করে যুবক যারা, এখানে আমি অনুরোধ করবো যে যুবক অকল, তুমি তাইন নিজরে তাকওয়াওয়ালা বানাও, তুমি তাইন গুনাহ থাকি নিজরে পাক এবং সাফ বানাও এবং দ্বীনর জ্ঞান অর্জন করো। উলামায়ে কেরামর লগে নিজরে জুড়ো, উলামায়ে কেরামর তত্ত্বাবধানে তুমি তাইন চাইরটা জিনিস স্টাডি করো। আমি প্রায় জায়গাত কই, উলামায়ে কেরামর তত্ত্বাবধানে কোরআন স্টাডি করো, কোরআন বুঝার চেষ্টা করো, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর সুন্নত বুঝার চেষ্টা করো, বিশেষ করে দৈনন্দিন জীবনে যেগুলা আমরার লাগি অত্যন্ত প্রয়োজনীয় সেইগুলা পড়ো। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর সিরত পড়ো, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর জীবন কিভাবে আসলো, ভেরিয়াস ডাইমেনশন আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের, সেইগুলা স্টাডি করো। আর 4 নম্বর, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের জীবনকে স্টাডি করো। আসহাবি কান নুজুম, আমার সাহাবী, আল্লাহ রসুলে ফরমাইছেন, আমার সাহাবা আকাশের তারকা সদৃশ, তারার জীবন আমরা স্টাডি করতে লাগবো এবং তারার যেগুলা আমরা জীবন থাকি পাইমু, আমরা পড়িমু, শিখমু, ওগুলা নিজের জীবনও বাস্তবায়িত করো। তাকওয়াওয়ালা যুবক নিজরে গড়িয়া তুলো, গুনাহ থাকি বাঁচো, উদ্দেশ্যপূর্ণ জীবন তোমার গড়িয়া তুলো এবং নিজের মধ্যে স্কিল গড়িয়া তুলো এবং উম্মতের স্বার্থে নিজের জীবনকে উৎসর্গিত করো। আমার দোস্ত অকল, যুবক ভাই অকল, আমি আর কথা দীর্ঘ করিয়ার না, 10 মিনিট সময় দেওয়া হয়েছিল, শেষ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওয়া হুনা থাকি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।